চাটা খেলে না?
কি গন্ধ বেরোচ্ছে না? গায়ে গন্ধ একজনের। ছি, এই তোর Modhu আম্মার গায়ে গন্ধ।
এখানে দাঁড়িয়ে মুখ না দেখে কাজ করো।
কি হয়েছে তোমার? এরকম করছো কেন? একটু নেই, একটু নেই, একটু নেই, কি করছি? আমার সাথে কথা বলো, গলা টিপে এইরকম সব।
চোখের সামনে থাকবে।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন prank ভিডিও নিয়ে। তো আজকে আমি এখন আছি কাজে, ঠিক আছে? তো কাজের এখানে বসে বসে ভাবছি যে কি করবো কি করব। তো একটা মাথায় prank আইডিয়া এসছে। তো ঘরে গিয়ে আমার বউয়ের ওপরে একটা ignore Prank করব আর দেখবো ও কি রিয়াকশন দেয়, ঠিক আছে? আজকে বাড়ি গিয়ে সারাক্ষণ ওকে ignore করব আর দেখবো ও লাস্ট পর্যন্ত কি করে। তো এখন তো আছি আমি কাজে, তো প্র্যাঙ্কটা চালু করবো বাড়ি গিয়ে। তো তোমরা দেখতে থাকো আর সবাই সাবস্ক্রাইব করে নিও।
কি হলো, এত দেরি কেন? হ্যাঁ, এত দেরি কেন আসতে? তো হুম, কি করছিলে? এত দেরি হলো আসতে? কথা বলবে তো, কি আবার করলাম আমি? ওই দেখ না, এত দেরি কেন আসতে? ঠিক আছে, কি করলাম? কিছু না বলে চলে গেলে অনেক সময় হাসতে হাসতে করবে। ঠিক আছে, কথা আমি একটু দোকানে যাচ্ছি, দোকান থেকে এসে তোমাকে চা খাওয়া দেবো, ঠিক আছে? চলে যাচ্ছি আমি, আসছি। হ্যাঁ, দোকান থেকে এসে একটু আমার সাথে
তো গাইস ও এখন গেছে দোকানে, ঠিক আছে? দোকানে কিছু কিনতে গেছে। ততক্ষণে আমি চলো ক্যামেরাটা সেট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খুবই মজা হবে, ঠিক আছে? পুরো লাস্ট অবধি দেখবে তোমরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। তো গাইস ক্যামেরা এখন আমি সেট করে দিচ্ছি, ঠিক আছে? আর মুখ হাত পা ধুয়ে আমি রেডি হয়ে গেছি। ও এখন আছে বাইরে, ঠিক আছে? দোকানে গেছে, আসলে তারপরে প্র্যাঙ্কটা চালু করবো।
A few moments later.
ও খালাম্মা, কি করছো?
এই তো বসে আছি বাবু। কেন?
মুদম্মা দোকানে গেছে এখনো, আর আস এখন তো এখনো আসে না তো। তুমি আমাকে একটু পড়াও তো।
আমি পড়াবো?
হ্যাঁ,
আস বস। চা খাইছো?
আমি খাইনি।
হুম,
মুদাম্মা দোকানে গেছে, আমি যাইনি মুদাম্মার সঙ্গে দোকানে।
কোথায়?
কিরে, পড়তে বসেছিস খালাব্বার কাছে?
হুম,
বাবা, ওই চা দি, চাটা খেয়ে নাও।
এই এগুলো
চা করে চা খাবে তো? ওই
অ পড়বে? Modhu আম্মাকে বল হ্যাঁ চা খাবো।
কথা বলবে তো?
হ্যাঁ চা খাবো।
পড়ো
তোমার কি হয়েছে? কথা বলবে? তুমি কথা বলবে না?
অলেকো দাগ টানো আগে।
আজকে আবার খালাব্বার কাছে পড়তে বসেছি। তোর জন্য খাবার এনেছি, বৌমা এনেছি।
হুম, সব লাইন দিয়ে দাগ টানো। হুম, সোজা করে টানো, পুরো লম্বা। হুম,
চা খাবে তো?
হ্যাঁ চা খাবে খালাব্বা।
চা দিই?
হলো, অত বক বক না করে চাটা বানাও, খালি এখানে বক বক করো না।
এখানে না বক বক করে চাটা গিয়ে বানাও।
তোমার কি হয়েছে? ও তোর খালাব্বা বলে না কেন? কোথায় বলাচ্ছি চা খেতে হবে না।
সব কোথা দিয়ে পাগলে সাগলেরা উঠে এসছে কি জানি।
ये बड़ी अच्छी बात कही आप।
আ
কে পাগলি? আমাকে পাগলি বলছি কেন? তুমি চাটা দে।
লিখেছি আ আ আ
হুম, এই একটা দাগ টেনেছো, আর একটা টানো এই পাশ দিয়ে, এখান দিয়ে একটা টানো, এখান দিয়ে একটা টানো, ঠিক আছে?
ঠিক আছে।
তাড়াতাড়ি টানো।
ওই রস নিয়ে নে, খালাব্বাকে চাটা দে, খেয়ে নে।
এ নাও তোমার চা।
হুম,
হর্ষ দীর্ঘই অ আ হর্ষ দীর্ঘই হর্ষ
বিস্কুটও নেই একটা ভালো, কি আর করে রেখেছে তোর মা?
দীর্ঘ।
আমাকে বল ভালো দেখে বিস্কুট দিতে।
ভালো করে বিস্কুট দাও।
এই তো বিস্কুটটা আছে তো, ওই তো টোস্ট
ওইসব বিস্কুট আমি খাই?
ওসব বিস্কুট তো খালাব্বা খাই,
আছে, এই দেখো, এ দেখো চানাচুর আছে, আবার কি আর নেই। খেতে বল, না খেলে না খাক, খেতে হবে না,
ওইসব তুমি খাও, ও খালাব্বা খায় না ওইসব।
তুমি খাও ওসব, খালাব্বা খায় না।
দাও তো চাটা। বেশি বেশি কাজ থেকে এসে আবার গরম দিচ্ছে আমাকে। কি হয়েছে তোমার?
অ আ হর্ষ দীর্ঘই হর্ষ দীর্ঘ রি
কথা বলে না? কি করলাম কি আমি? এতক্ষণ তো ঠিক ছিলে,
রি।
এসেই আরম্ভ করে দিয়েছি, এই খাইনি ও খাইনি তাই খাইনি, খেতে হবে না।
ওর কানের ধারে এত বক বক করো না।
খানে যারা বক বক করো না।
এই তুই লেখা করছিস লেখ, আমি তোর খালাব্বাকে বলছি, তুই কেন অত বকছিস? খেতে হবে না চা। চা খাচ্ছিস সব। এই তোর আব্বা দিয়ে এসছে,
তোমার আব্বাজি এসছে।
ঠিক আছে
নে লিখে নে তারপরে যাবি। আমি বলেছি, ও এখন লিখছে।
ঠিক আছে।
হুম,
তুমি কি হয়েছে, চাটা খেলে না?
কি গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ
কিসে?
কই কি সুন্দর তো পারফিউমের সেন্ট বেরোচ্ছে বল।
হুম, গায়ে গন্ধ একজনের। ছি,
কার গায়ে গন্ধ?
দেখি তোর গায়ে গন্ধ? এই তোর Modhu আম্মার গায়ে গন্ধ। সাইন মারতে বল, গা ধুইনি মনে হয়।
সেন মারবো।
কাঁদিনি আমি, খালি আনতাকি কেন? এ তুমি আমার সাথে কথা বলো না, কিন্তু কি করেছি আমি?
আমার ইরেজারটা আমার ইরেজার তো এখানে পড়ে যাবে।
কি করেছি আমি? কথা বলো না আমার সাথে,
কি হয়েছে জিজ্ঞেস করতে এমনি করছি কেন?
কি হয়েছে তোমার? এরকম করছো কেন?
কথা বলো না কেন আমার সাথে? আমি কি করলাম তোমার? বলো।
কিছু হয়নি, আমার সঙ্গে একটু গোল গুলিও না।
কিছু হয়নি, আমার সঙ্গে গুলিও না,
কথা বলতে হবে না, তুই লিখে নে,
আমার সঙ্গে।
খালাপার সঙ্গে গলাও না।
হ্যাঁ,
তুই লিখে নে।
যা বলার আমাকে বলো, আমি বলে দেবো।
আমি
যা বলে আমাকে বল, আমি বলে দেবো।
আমি তোমাকে কি করলাম? তুমি এরকম করছো কেন কাছ থেকে এসে?
ফের অত বকছো কেন?
সেটা তো বলছো কেন?
তুমি বলো না, ওকে দিয়ে বলাচ্ছ কেন তুমি? শাট আপ খেলে না, আর অন্য সময় ওইসব দিয়ে খেয়ে নাও, আজকে আবার বলছে এইসব খাবো না।
আ আ আ আ হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ লি লি
ওইসব টোস্ট ফোস্ট খাই? হ্যাঁ, টোস্ট ফোস্ট এনে রেখেছে বল।
বিস্কুটও আছে তো, বাদাম বিস্কুট আছে।
টস ফস খায় খালি অপা, তুমি এনে রেখে দিয়েছো।
তুই চুপ কর, আমি খালাপার সাথে কথা বলছি। বাদাম বিস্কুট আছে, টোস্ট আছে, ওইসব খাবে। চানাচুর আছে।
ওইসব খাওয়ার ইচ্ছা হচ্ছে না আজ।
লি লি এ ওইসব খাওয়ার ইচ্ছে হয় না। হ্যালো বা
ভালো দেখে বিস্কুট এনে দাও।
ভালো দেখে একটা বিস্কুট এনে দাও দোকান দিয়ে।
জানি কে যাবে এখন দোকানে মোকানে, আমি অত জানি না।
তুমি যাও না, তুমি তো এখন দোকানে গেলে।
তুমি তো দোকানে গেলে, আনলে না কেন?
তখন আমি কি জানি, আমি জানি ওইসব দিয়ে রোজ খাই, আজকে খাবে। আজকে আবার নাটক করছে, খেতে ইচ্ছে হচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না।
তো তুমি তো তোমাকে আনতে হতো হতো বিস্কুট।
কি হয়েছে আমার সাথে কথা বলো না, ওর সাথে ওকে কেন বলছি সব কিছু?
এ
আমার
এরকম তোর লেখা হয়েছে, ওইটা লিখে নে, ওটা আমি বিছানার চাদর বিছাবো।
না
লিখে নাও তাড়াতাড়ি। হুম,
লি লি এ ওই ও।
এখানে দাঁড়িয়ে মুখ না দেখে গিয়ে কাজ করো, যাও।
এখানে দাঁড়িয়ে মুখ না দেখে কাজ করো।
কি হয়েছে তুমি আবার এরকম করছো কেন আমার সাথে?
তো এবারে কিন্তু রেগে যাচ্ছি, কান ফান ধরে টানছো কেন আমার?
এবারে কিন্তু রেগে যাচ্ছে, কান ফান ধরে টানছে কেন তুমি?
তোমার সাথে তুমি আমার সাথে কথা বলো না, কি করলাম আমি তোমার? সারাক্ষণ খালি ওকে বলছি।
আমার তোমার সঙ্গে কথা বলতে কোনো ইচ্ছা নেই
बड़ा हरामी हो बेटा।
আম খালো খালো আবার তোমার সঙ্গে আর কথা বলতে কোনো ইচ্ছা নেই।
আমার।
কি ইচ্ছে নেই, ইচ্ছে নেই, ইচ্ছে নেই, ইচ্ছে নেই, কি করেছি আমি? তুমি আমার সাথে কথা বলবে না? সারাক্ষণ খালি ওকে।
দেখেছিস তো কেমন করছে?
ওঠো, আমি
হ্যাঁ, আমি
হ্যাঁ
বিছানা করবো, চাদর বিছাবো।
যদি এক্ষুনি কিছু করি এক্ষুনি আমার ওপরে রাগ করবে।
হ্যাঁ, তুমি কি করলে তাই জন্য ওরকম করছে তোমাকে?
হ্যাঁ, অমনি করছে কেন? আমি কিছু বলেছি?
না, তুমি কিছু বলোনি।
আমি তো কথা বলিনি, তাহলে অমনি করছে কেন আমার সঙ্গে? হ্যাঁ
ওরকম তো করবে পাগলি মানুষ।
হ্যাঁ,
ওঠো, চাদর
বল দাও আমি বিছিয়ে দিচ্ছি।
দাও আমি বিছিয়ে দিচ্ছি,
ও তোর চাদরটা বিছিয়ে,
দাও আমি বিছিয়ে দিচ্ছি।
তোর বিছাতে হবে না, তুই এইসবে কি জানিস, তুই এখন পড়াশোনা কর।
ওইটা ওটা এটা একটু ধরে আর নিচে দাঁড়াও, চাদরটা বিছিয়ে নি, ঠিক আছে?
ঠিক আছে,
হুম, দিতে বল তোর মতো আমাকে।
তোমাকে বিছাতে হবে না, আমি বিছাবো আমার চাদর, তুমি নামো।
বল দাও আমি বেচাবো, দাও। চা
দাও আমি বিছাচ্ছি।
না, তোর খালাব্বার বিছাতে হবে না, আমি বিছাবো।
বল দিতে বললাম তো।
দিতে বললাম তো তোমাকে,
দেওয়া যাবে না।
আমি তোমাকে বললাম না দিতে দিতে, দাও
ও
নামো না, তুমি আমার সাথে
আমাকে,
বল দে, বল উঠবো না তাহলে।
কথা বলো না,
তাহলে আমি ঘরে উঠবো না।
তুমি আমার সাথে কথা বলো না কেন? তোমাকে তো বলছি তো নামো, আমি বিছানাটা করি।
আমি তো বললাম দিতে,
আমি তো বললাম বিছানা বিছানা করবো, আমাকে দাও।
না, আমি দেবো না তোমার হাতে, আমি নিজে করবো, তুমি পারো না, বিচ্ছিরি বিছানা করে।
দেখে বিছানা কে পারে না, আমার খালাবো সব পারে।
তুমি পারো না।
তুই আর খালাব্বার হয়ে ঝগড়া করতেছিস কেন আমার সাথে?
খালা
এ
তুমি আমাকে ওরকম করছো কেন?
আব্বাকে মারছো তখন ভালো,
খালাবো যখন খালাবো যখন মারছো তখন ভালো,
ये बड़ी अच्छी बात कही आप।
পাগলি,
তুমি পারলি।
তুমি পারলি।
তুই ওকে উল্টো পাল্টা শেখাচ্ছি কেন?
আচ্ছা বল চাদরটা দাও না, অত বকছো কেন?
চাদরটা দাও না, অত বকছো কেন?
না, আমি তোর খালাব্বাকে বিছাতে হবে না, আমি বিছাই, তোর খালাব্বাকে বল। আমি
চল তো রোশনি, আমরা দাঁড়াই, ও বিছিয়ে নি। নাও বিছিয়ে নাও।
না এবারে বিছিয়ে না, এবারে শেষ তো
খুশি তো? হ্যাঁ বল নেমে গেছি, নাও বেচাও।
নেমে গেছি না, বেচাও।
দেরি হবে, বস, এখন বিছাবো না, পরে বিছাবো।
দেখেছ কেমন এমনি করছে কেন?
হ্যাঁ এমনি করছো কেন তুমি? এক্ষুনি তো বললে নামতে, আবার ওরকম করছো?
হ্যাঁ
দেরি হবে তো, পাখাটা মুছবো, তারপরে
অত মোচে না,
পাকা মুছবে, অত মুছবে, সব মুছবে, তাহলে শুধু বিছানাটা গুছিয়ে নাও না,
বিছানা করলে হবে না, পাখাটা মুছতে হবে, সে কত ধুলো হয়েছে।
তুমি পরে মুছবে।
অত না বকে তাড়াতাড়ি বিছানা বেচাও, আমি পড়তে বসবো।
তাড়াতাড়ি বিছানাটা গোছাও, আমি পড়তে বসবো।
এই বিছানার উপরে আর একটা অন্য কিছু বিছাতে হবে, তারপরে বিছাতে হবে।
যা করবে তাড়াতাড়ি করো।
যা যা করবে তাড়াতাড়ি করো,
তোর খালাপার কি হয়েছে? আমার সাথে কথা বলো, গলা টিপে শেষ করে দেবো।
দেখেছিস আপনি কেমন করছে, দেখেছিস?
তুমি যা করছে তাই করো না, ওরকম করছো কেন খালাবার সঙ্গে?
এরা আমি যদি কিছু বলি, হুম
খালাবার যদি কিচ্ছু বলে
তুই ঝগড়া করছিস কেন আমার সাথে?
তুমি এমনি করছো কেন খালা আমার সঙ্গে?
তাহলে তুমি এমনি করছো কেন খালাবার সঙ্গে?
তো তোর খালাব্বা কথা বলে না বলে আমি ওরম করছি, তো খালাব্বা আমার সাথে কথা বলবে না কেন? আমি কি করেছি
বলবো না,
বলবে না,
কেন?
আমার ইচ্ছা,
আমার ইচ্ছা,
খালি পাগলামি।
তোমার না, আমার ইচ্ছা।
খালাবার ইচ্ছা,
হুম, তো তুমি যেটা করতে এসছো সেটা করো।
তুমি যেটা করতে এসছো সেইটা করো।
কথা বলো, কথা বলো।
দেখ রশনি কেমন মারছে দেখ।
আমি দেখাচ্ছি সব, পাগলি মেয়ে পাগলির মতো তুমি থাকো।
হুম, বেশি না বকে বিছানাটা করো, আমি বসে পড়বো।
বিছানা এখন আমি করবো না।
বিছানা করো, তাহলে আমি কি করে করবো?
তাহলে আমাদের নামালে কেন?
আমি বলেছি নেমে যাও, আমি বলেছি থাক পরে করবো, ওটো না যেখানে।
দেখেছিস কেমন বলে, এই জন্য আমি কথা বলি না।
তুমি তো মিথ্যে কথা বলছো কেন?
এই কি করবি? আমি এই তুই ঘর থেকে বেরো, বেরো।
তুমি তো বললে এক্ষুনি বিছানা করো, তুমি তো
ভালো তোর সাথে আমার কথা নেই।
বল না আমি যাব না, আমি এখানেই থাকবো।
আমি যাবো না, তুমি তো এক্ষুনি বললে বিছানা গোছাবে।
তুমি আমার সাথে কথা বলো না কেন? আমি কি করেছি বলো?
হ্যাঁ, বা আমি এখানেই থাকবো।
আমি এখানেই থাকবো।
হ্যাঁ
চিল্লাচ্ছিস কেন? লোক কি বলবে? ঝগড়া হচ্ছে?
হ্যাঁ, তুমি আস্তে আস্তে কথা বলো, তুমি অত চিল্লিও না, ঠিক আছে?
এত জোরে জোরে চিল্লাচ্ছিস
আমি যেটা বলবো তুমি শুধু তোমার মদাম্মাকে বলে দেবে।
ঠিক আছে।
আমি হুম, ঠিক আছে, এই এই কারণেই আমি কথা বলি না তোমার মোদাম্মার সঙ্গে,
কেন? কেন আমি কি করেছি? আমি কি করেছি? এই কারণে, এই কারণে করতেছি,
হ্যাঁ আমি তো জানি মুদাম্মা খালি পাগলি পাগলির
জানো তো।
এই কারণে, এই কারণে রেগে যাচ্ছি।
মতনই থাকো। তুমি পাগলি, তুমি পাগলির মতনই থাকো।
তুই কথা এই দেখ কি চিল্লাচ্ছি দেখো।
তুমি এইদিকে এসো, তোমাকেও মারবে এক্ষুনি বাবা।
একেও ঘর থেকে আমি বের করে দেবো, বের করে তোমাকে আমি মারবো ঝেঁটা বাড়ি।
তুমি চুপ করে, তুমি অত অত চিল্লিও না, তোমাকেও মারবেই। দেখো ঠিক আছে কেমন ঝ্যাঁটা তুলেছে, মারবে বলে।
হ্যাঁ
হ্যাঁ,
তুমি আমার সাথে কথা বলো না কেন?
আমার ভাল লাগছে না তোমার সঙ্গে কথা বলতে।
কেন আমি কি করেছি?
খালাবার ভাল লাগছে না তোমার সঙ্গে কথা বলতে।
আমি কি করেছি বলো? আমি কি করেছি?
আসতে
কি করেছি আমি? তুমি আমার সাথে কথা বলবে না?
আর তুমি কিচ্ছু করোনি,
তুমি কিচ্ছু করো না।
আমার ভাল লাগছে না তোমার সঙ্গে কথা বলতে।
এই তুই বেরো, চল।
খালাবার ভাল লাগে,
বল না যাবো না, না
খালো
আমি যাবো না।
ও তো এখানেই থাকবে, ও এখানেই থাকবে।
তুই আজকে তো খালো টাক ফাটাবো, টাক ফাটাবো।
আহ, দেখেছিস তো কেমন করছে?
হ্যাঁ আমি কিন্তু রেগে যাচ্ছি এবারে, তুমি কথা বলবে হ্যাঁ কি না?
তুমি রেগে যাও ফেটে যাও, আমার কোনো যায় আসে না।
তুমি লেগে যাও ফেলে যাও, আমার কোনো যায় আসে না।
তোর কোনো যায় আসুক না আসুক, তোর খালাব্বা যায় আসুক।
খালে আব্বার কোনো যায় আসে না।
খালাবার কোনো যায় আসে না।
এত বকছিস তো আমি কিন্তু ভালো লাগে না, আমি বেরিয়ে চলে যাবো। এত বকবে।
বল যাও এখান দিয়ে,
যাও এখান দিয়ে,
ঠিক আছে, তোদের সাথে কথা বলাই বেকার। তুই আর মা বাপ বেটি থাক, আমি এই চললাম, কথা বলবি।
হুম, কেটে পড়ো এখান দিয়ে, একদম চোখের সামনে থাকবে না।
কেটে পড়ো এখান দিয়ে, একদম চোখের সামনে থাকবে না।
এই সব শেখাচ্ছে, সব শেখাচ্ছে, সব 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 শেখাচ্ছে, সব শেখাচ্ছে।
তুই দেখ তো সামনে মারছে, তুই কিছু বলছিস না?
আমি কি বলবো মুদাম্মাকে, মুদাম্মাকে পা মুদাম্মার সঙ্গে মুদাম্মার সঙ্গে কথা বলাই বেকার।
তুই ধর, আমাকে মারছে, তুই তো ধরবি তো। হ্যাঁ, আমাকে মেরে চলে যাচ্ছে।
বেকার, তোকেও মারবো। বেকার, আমার সাথে কথা বল,
হ্যাঁ
তুই কিছু বলিস না, তুই শুধু আমি যেটা বলবো তুই ওইটা বলবি, নয়তো তোকে তুই আবার কেমন মারছে।
তোকে ওই মারবো। কথা বলা, কথা বলা
হুম,
মারছো কেন খালাবাকে?
না, আবার ওকে দিয়ে বলাচ্ছি একটুখানি বাচ্চাকে দিয়ে।
তুমি খালাবাকে মারছো কেন?
ঠিক করেছি, বেশ মারবো, একশো বার মারবো।
বল তুমি চলে যাচ্ছিলে, যাও বাইরে যাও,
তুমি চলে যাচ্ছিলে, যাও বাইরে যাও,
যাবো আমি এক্ষুনি চলে যাবো, বেশি বকিস না।
আমরা এখানে পড়তে বসবো।
আমরা এখানে পড়তে বসবো।
যা পড়তে বস, যা।
আমি পড়াচ্ছি তোকে, তোর খালা
তুমি তো পড়তে দিচ্ছ না,
তোমাকে
আবার পড়াতে পড়াতে হবে না। কোন দিকে চাপ কোন দিকে উঠেছে আজকের আবার পড়াচ্ছে, স্যার পড়াতে হবে না।
আমি তো পড়াই,
হ্যাঁ ও পড়ায়।
খালাব্বাই তো পড়ে,
মিথ্যা মিথ্যে কথা বলবি নি রশ্মি, কে পড়ায়
তো আজকে খালু আব্বার কাছে পড়বো।
খালাব আজকে খালাব্বার কাছে পড়ব।
তাহলে? কে পড়ায়?
তুমি এত রাগ করাচ্ছ?
তুমি অত রাগ করছো
হ্যাঁ,
তোর খালাব্বা না যেন আমার সাথে আর কথা বলে। আজকের কথা বলে না তাই এত নাটক করছে।
এমনিতেই তো কথা বলছি না, তুমি তো জোর করে কথা বলছো।
তো, এমনিতে তো কথা বলছো না, তুমিই তো জোর করে কথা বলছো।
আজকে লাস্ট বলে দিচ্ছি, খালাব্বা না যেন আমার সাথে কথা বলে। আজকের এই যা হওয়ার হয়ে গেছে।
খালাব্বা কথা বলবে না তোমার সঙ্গে।
আর হ্যাঁ তুই করতে পার, তোর খালাব্বা না যেন আর কথা বলে।
খালাব্বা কথা বলছে? তুমি তো লাস্টে খালাব্বার সঙ্গে কথা বলছো।
এরপরে যদি আমাকে ডেকেছে দেখবি আমি এই চলে যাচ্ছি বাইরে। আমার চোখের চোখের সামনে থাকতে বারণ করেছে, আমি চলে যাচ্ছি।
যাও,
আমাকে যদি একবার ডেকেছে যে আসুক, চোখ আমি গেলে দেবো। চলে যাচ্ছি।
হ্যাঁ যাও।
যাও।
চলে গেল
হ্যাঁ
সত্যিকারের?
হ্যাঁ।
এদিকে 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 ধরে ধরে। গাইস রাগ মাগ করে বাইরে চলে গেছে, জানি না কি হলো। পরে রজনীকে পাঠিয়ে
না আমি যাবো না, যাবো না, যাবো না, সব
পাগলি ধরে ধরে
সব বিচ্ছিরি ছেলে।
নিয়ে গেছে। ধরে ধরে।
কি করছে তোমরা এরকম করছো কেন? খালি বলো,
আমি prank করছিলাম।
হ্যাঁ
কি করছিলাম?
Prank.
সেই দেখো ক্যামেরা, সেই দেখ ক্যামেরা, সেই দেখ।
ওই দেখো ক্যামেরা, এই দেখ
তুই জানতিস? তুই তো জানিস না। একদম মোদাম্মার উপরে prank করে দিলাম।
খালি আলতু ফালতু prank, খালি আলতু ফালতু prank করবে।
কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? তাই এত মার খেলাম আমি,
কে prank করতে বলেছে এখন? কে prank করতে বলেছে?
কেউ বলিনি। আমি কাজের ওখান দিয়ে ভেবে এসেছিলাম আজকে তোমার উপরে prank করবো।
তো এটা কি prank?
এটা ignore Prank, তোমাকে ignore করলাম, তুমি রেগে গেলে। আর অডিয়েন্সরা কমেন্ট করবে যে কেমন লাগলো। কি সবাইকে বল দাও, বলো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন,
আমি জানি বলে হঠাৎ করে আমার সাথে কথা,
সবাই সাবস্ক্রাইব করে দেবে।
আমি বলে হঠাৎ করে আমার সাথে কথা বলে না কেন?
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
কি?